অসম্ভব, এ আমি বিশ্বাস করি না। টাকার লোভে মালা আমায় ভালোবেসেছিল, এ কথা আমি মানতে পারছি না।
অরুণ, যা সত্যি আমি তোকে তাই বললাম। মালা তো টাকা নিয়ে বলে গেল তুই যেন আর ওর সঙ্গে কোনো সম্পর্ক না রাখিস। আর ও এও বলল যে ও নাকি এতদিন তোর সঙ্গে ভালোবাসার অভিনয় করেছে।
মিথ্যে কথা। মালাকে আমি আমার হৃদয় দিয়ে অনুভব করেছি। মালা আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে পারে না, প্রতারণা করতে পারে না।
যা জানি তাই তোকে বললাম। তোর যদি বিশ্বাস না হয় যা তুই ওকে জিজ্ঞেস করে নে।
যাব মা, আমি যাব, তবে যাবার আগে একটা কথা বলে যাচ্ছি। মালা যে নিষ্পাপ সেটা আমি তোমার কাছে প্রমাণ করবই।
অরুণদা, আপনি এখানে?
মালা কোথায়? মালাকে আবার ডাকো না।
দিদি বাড়িতে নেই।
বাড়িতে নেই?
না, আপনি এখানে একটু দাঁড়ান। অরুণদা, টাকাটা নিন। দিদি বলেছে এটার কোনো প্রয়োজন নেই, টাকাটা আপনার মাকে ফেরত দেবেন। তিনি ভেবেছিলেন যে দিদি হয়তো টাকার লোভে আপনার সঙ্গে ভালোবাসার অভিনয় করছে।
কিন্তু আমি তো ভাবি না। আমি ভাবতেই পারি না যে মালা টাকার লোভে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করবে। আমি একবার মালার সঙ্গে দেখা করব।
না, আপনি দিদিকে ভুলে যান অরুণদা।
ভুলে যাব? আমি মালাকে কোনোদিনও ভুলতে পারবো না শিলা, কোনোদিনও ভুলতে পারবো না। আমি যে আমার সমস্ত সত্তা দিয়ে, অনুভব দিয়ে, হৃদয় দিয়ে ওকে ভালোবেসেছি, আমার প্রতিটি রক্তকণায় যে বারবার মালার নাম উচ্চারিত হয়, মালা আমাকে স্বীকার না করুক, আমি ওকে কোনোদিনও অস্বীকার করতে পারবো না, কোনোদিনও না। এই নাও মা, টাকাটা তুলে রাখো, মালার দরকার নেই।
টাকাটা দরকার হয়নি?
না, তবে তোমার কাজ হয়েছে মা, তুমি যা চেয়েছিলে তাই হয়েছে। মালা বাড়িতে থেকেও আমার সাথে দেখা করেনি। মা, তুমি খুশি তো? একজন মেয়ে তার ভাই আর বোনের ভবিষ্যতের কথা ভেবে নিজের ভালোবাসাকে বিক্রি করে দিল, আর তুমি একজন মা, তোমার নিজের ছেলে ভালোবাসাকে টুকরো টুকরো করে ফেললে।
বলো মা, তুমি খুশি? বলো না মা, তুমি খুশি তো? বলো তো মা, আমি কাকে বড় বলবো? সেই স্বার্থত্যাগী দিদিকে, না তোমার মতো এরকম একজন স্বার্থপর মাকে? বলো মা।
অরুণ, তুই সব জানিস না বাবা, তাই বলছিস।
জানি মা, আমি জানি তুমি কি বলবে। তুমি তো এই তো বলবে না যে একটা পরিচয় না মেয়ে, যে ছেলেবেলা আশ্রয় পেয়েছিল এক নার্সের বাড়িতে, তারপর তারই দয়ায় সে একটা চাকরি পেল, তার ছোট ছোট ভাই বোনদের মানুষ করলো সে, তাই সে ভালো হতে পারে না। তুমি এই তো বলবে মা। কিন্তু মা জেনে রেখো, আমায় যদি কোনোদিন বিয়ে করে সংসার করতে হয় তাহলে আমি ওই মেয়ে কি করব, আর কাউকে না। দাঁড়িয়ে আছো কেন মা? টাকাগুলো তোলো, টাকাগুলো ভরে রাখো, তোমার সিন্ধুকে চাবি দিয়ে বন্ধ করে রাখো তোমার ছেলে ভালোবাসার সঙ্গে। কিন্তু একটা কথা জেনে রাখো মা, তোমার এই সিন্ধুকের অন্ধকারে টাকার সঙ্গে থেকেও মালার প্রতি তোমার এই ছেলের ভালোবাসা কোনোদিনও মরবে না মা, কোনোদিনও মরবে না।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।